তুমি যুদ্ধ আমি, যুদ্ধ দূরে যুদ্ধ কাছে, বাঁচতে চাওয়ার চেয়ে বড় যুদ্ধ বলো আর কি আছে। আর সেই বাঁচার লড়াইয়ের জন্যই আমি এই বাচ্চাগুলো নিয়ে কাজ করি। আসলে আমি কবিতার সঙ্গে যুক্ত মানুষ নদিয়া জেলা থেকে, কিন্তু আমার মনে হয় যে শুধুমাত্র নদিয়া জেলা নয়, সমস্ত জেলার সঙ্গেই আমরা যাতে কাজ করতে পারি। আর এবং সেই বিষয়টা খুঁজতে খুঁজতেই আমি এই বাচ্চাগুলোকে পাই। দাদা বা এই দিদিদের সঙ্গে আমার যোগাযোগ হয়। এরা স্কুলে যে সুযোগটা পায় না, আমি চেষ্টা করেছি আমার কবিতার সঙ্গে এদেরকে যুক্ত করতে এবং বিভিন্ন অনুষ্ঠানে এরা যাতে এদের মাইমটা দেখাতে পারে, সেই প্রচেষ্টাটুকুই আমি করে থাকি, যাতে এরা একটা ভবিষ্যতে ভালো জায়গা পাক, এটুকুই চাই।
কি নাম আপনার?
মধুমিতা গঙ্গোপাধ্যায়।
মনের আনন্দে নাচলো দিব্যাঙ্গরা, দেখলো শহর বহরমপুর। শারীরিক প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে ফেলে বিশেষ চাহিদা সম্পন্ন বেশ কয়েকজন কিশোর কিশোরী মনের আনন্দে নৃত্য প্রদর্শন করলো শহর বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দানে। কথা বলতে না পারলেও কি হলো, মনের ভাব প্রকাশ করাতে এক ইশারায় কাফি হ্যায়। যদিও আর পাঁচজন বাচ্চার মতো ওরা মা বলে ডাকতে পারে না, কিন্তু ওদের মায়েদের এতে কোনো আফসোস নেই। বরং ওই মায়েরা চায় ছেলেমেয়েরা যেন মানুষের মতন মানুষ হয়ে উঠতে পারে, আগামী দিনে জেলা তথা রাজ্যের বুকে সুখ্যাতি অর্জন করতে পারে। তবে প্রত্যেক দিব্যাঙ্গরা পড়াশোনা করে খেলাধুলো, নৃত্য, মুখাভিনয় এবং সর্বোপরি কবিতার সাথে মাইম করছে তারা। কেউ আবার ভালো ছবি আঁকে, কেউ বানায় ঠাকুর। তারা প্রত্যেকেই শিল্পী। এই বর্তমান সমাজে ডানা মেলে মুক্ত দিগন্তের পথে উড়ে যেতে চায় তারা। তাদের এই পথকে আরো সুগম করার চেষ্টা করছে গুটি কয়েক মানুষ। তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আগামী দিনে তোমাদের পথ চলা আরো মসৃণ হয়ে উঠুক।
মানে আমার বাচ্চা স্পেশাল চাইল্ড, মানে আমি বুঝতে পারিনি। আমার বাচ্চা 9 মাস বয়সে হার্ট অপারেশন হয়েছিল। তখন থেকে তারপরে সব বাচ্চা কথা বলে, কিন্তু ও কথা বলে না। তখন ডাক্তারের কাছে নিয়ে গেলাম, দিয়ে বললো তোমাদের কি জন্ম থেকে কি আমরা বলতে পারছি না, ওটা অপারেশন কারণেও হতে পারে। তখন থেকে বুঝতে পারছি আমরা যে কথা বলে না।
এই যে ও তো একটা স্পেশাল চাইল্ড, মানে নিয়ে কোনো রকম সমস্যা বা কিছু?
না, কোনো সমস্যা নেই।
কি কি করে মেয়ে, কি করে?
সব করতে পারে।
কি করতে ভালোবাসে?
খেলা করতে বেশি ভালোবাসে, পড়তে, খেলা করতে, পড়াশোনা করে।
পড়াশোনা করে? কোন ক্লাসে পড়ে?
ছেলের যখন বয়স, মানে সব বাচ্চারা মা বাবা বলে ডাকছে, তখন আমি মানে আমার ছেলেকে জিজ্ঞেস মানে করি, ইশারা করি যে মা বাবা, ও কিন্তু বলতে পারে না।
হুম।
তখনই আমি বুঝতে পারি এর মানে কোনো অসুবিধা আছে। ডাক্তার দেখাই, তখন ধরতে পারি যে এরকম অবস্থা।
কোনো সমস্যা হয়?
ওর না, আমার সঙ্গে আমি বাড়িতে মানিয়ে নিতে পারে, ছেলেও পারে, আমিও পারি, অসুবিধা হয়।
পরিবারের লোকজন?
পরিবারে আমরা চারটে।
হুম। আশেপাশে পাড়ার প্রতিবেশী কোনো রকম কোনো?
হ্যাঁ, ওদের সঙ্গে সবার সঙ্গে মিলেমিশে সব ছেলে বাচ্চাদের ভালো নর্মাল বাচ্চাদের সঙ্গে খেলাধুলা সব কিছুতেই করে বেড়ায়।
অনেক সময় দেখা যে এই
আমাদের ছেলেরা স্পেশাল চাইল্ড, কিন্তু তবুও আমাদের এতে খুব খুশি আমরা, কারণ এমনি নর্মাল একটা ছেলে আমাদেরকে যেখানে পৌঁছে দিতে না পারে, স্পেশাল চাইল্ড হিসাবে আমরা সেই মায়েরা অনেক দূর পৌঁছে গেছি, যেটা আমরা জীবনেও কোথাও দেখিনি, আমরা সেই জায়গাও কিন্তু দেখে নিয়েছি স্পেশাল চাইল্ড হলেও। তা উপরওয়ালার কাছে এটা আমরা খুব খুশি আমরা। এমনি নর্মাল বাচ্চারা যেরকম ই করতে পারে না, কিন্তু এরা সেটাও পারে। আর উপরওয়ালা আর একটা ই দিয়েছে ওদেরকে, যাদের স্মৃতিশক্তি আছে, চোখ কান নাক সবই সজাগ, শুধু কথা বলতে পারে না আর শুনতে পায় না। আর অন্যান্য বাচ্চারা যেরকম দেখি বড় বড় মানুষের যেরকম হাত পা সব অবশ অসাড়, যেগুলো তুলে নিয়ে হয়তো বাথরুম করাতে নিয়ে যেতে হয়, স্নান করাতে নিয়ে যেতে হয়, এদেরকে কিন্তু সেটা নিয়ে যেতে হয় না, নিজেদের চলাফেরা নিজেরাই করে। তাই এটা আমাদের উপরওয়ালার কাছে অশেষ ধন্যবাদ যে আমাদের ছেলেরা এরকম স্পেশাল চাইল্ড।
আগামী দিনে ছেলেকে কি হিসাবে দেখতে চাইছেন?
মানুষের মতো একটা মানুষ হোক, যেহেতু আমরা কষ্ট করছি।
হ্যাঁ, আমরা তো সবই বুঝতে পারি, মা তো মা হয়ে আমি আমার মেয়ের কথাই বুঝতে পারি।
হুম হুম।
ও যেভাবে বলে সবটা সামনে থেকেই।
এই যে কথা বলতে পারে না, তবুও প্রতিভার বিকাশ, বিভিন্ন অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছে।
হুম। ও শুধু শুনতে পাই না, সব বলতে পারে, আপনার মতোই চলাফেরা করতে পারবে, বলতে পারবে, সবই পারে।
হুম।
কিন্তু ও পিছন থেকে কিছু শুনতে পায় না, যেটা হয় সামনে থেকে হয়।
কি কি
একটা সাধারণ বাচ্চা যেভাবে মানুষ হয়, তার একটা সাধারণ বাচ্চার মতোই ওইভাবেই ইয়ে হচ্ছে। শুধু মুখের ইয়েটা নেই যে আমি মা, মা হয়ে মা ডাকটা শুনতে পাচ্ছি না, ওটাই।
পড়াশোনার সাথে সাথে আর কি কি করে মেয়ে?
হুম, পড়াশোনা করছে, ড্রয়িং করছে, নাচ শিখছে, মাইমটা করে।
মানে এই যে স্কুলেও যায়, কোনো রকম সমস্যা?
হ্যাঁ, স্কুল যাই, টিউশন পড়ে।
Allah
special, এটা বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা এরা, এদেরকে নিয়ে ভবিষ্যৎ, কারণ এরা তো একটা জায়গা অন্ধকার থাকে, এদেরকে মুক্ত আকাশে নিয়ে এসছে মাঠে। একটা অনুষ্ঠান 25শে ডিসেম্বর কৃষ্ণনগর প্রোগ্রাম আছে, 19শে পলাশি, এই সমস্ত নিয়ে গেলে একটা আনন্দ পায়, উৎসাহ পায়। যেখানে এরা ড্রয়িংয়ে খুব ভালো, আঁকা প্রতিযোগিতা ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছে, মাননীয় জেলা শাসক বর্তমান উনিও প্রাইজ দিয়েছেন, তার প্রুফ অনেক রয়েছে। তো এই বাচ্চারা কি আনন্দ। আর সবথেকে বড় কথা, আমি যেমন ধরে করছে, আমাকে পূর্ণ সহযোগিতা করছে মধুমিতা বন্দ্যোপাধ্যায়, পলাশি বাড়ি। দিদির সঙ্গে আমার পরিচয় হয়েছে প্রায় 1 বছর উপর, ওনার পলাশিতে অনুষ্ঠানে নিয়ে গেছিলো, খুব ভালো।
কি কি করেন এই বাচ্চাগুলোকে নিয়ে?
হ্যাঁ, আবার নেক্সট বাচ্চাদের পড়াশোনা করায়।
কি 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 করেন বাচ্চাদেরকে নিয়ে?
আর এই সমস্ত মাইম যে মুখা অভিনয়, ইন্ডিয়ান আর্মির যে অভিনয়, এই সমস্ত অভিনয়গুলো ওরা ওদের ড্রেস আছে, ড্রেস করে সমস্ত এরা 10টা ছেলে মেয়ে অনুষ্ঠানগুলো করে।
এই যে করে কেমন লাগে আপনার?
খুব ভালো লাগে, খুব আনন্দ পাই, কারণ আমরা তো এদেরকে নিয়ে বেঁচে থাকতে চাই। আমি আমার ছেলের জন্য ভাবনা চিন্তা করি, আমি 10টা আরও যেমন মধুমিতা ভাবছে, আমিও কিন্তু ওই ভাই দিদি মানে আমার ছোট বোনের মতো ও আমার সঙ্গে একমত।
কি নাম আপনার?
এমডি লুৎফর রহমান।
আপনার সংস্থার নাম কি?
আমাদের সংস্থা এখন নাম দেয়নি, এরা কলকাতায় পড়াশোনা করছে, বহরমপুরে করছে।
আপনার কোথায় বাড়ি?
আমার বেলডাঙ্গা।